হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে এত মহব্বত নবীজির লগে লাগাইলা যে মহব্বতের মধ্যে ফরিয়া রওয়াই হযরতে হানজালা বিয়া করিয়া নতুন বউ ঘর লইয়া গিয়া বাসর রাত আদায় করিয়া পরের দিন কাপড় লইয়া যখন গোসলের মধ্যে চলে গেলেন, ও সময় কে জনে এলান করিয়া দিল, ও মদিনার সাহাবায়ে কেরাম হল, নবীজি কইছেন যদি জান্নাত যাইতে চাও তাহলে তলোয়ার লও, তীর লও, সোয়ারি লও আর জিহাদর ময়দান রওনা দিলাও। সুবহানাল্লাহ। হযরতে হানজালায় গোসলের ফরজ গোসলের কাপড় লইয়া রেওয়াই বাড়ির মধ্যে দৌড় মারিয়া গেলা, গিয়া কইলা, বিবি সাহেবা তোমার কাছে মাফ চাই আর তুমি আমারে মাফ করিয়া দিও, আর যদি জান্নাত দেখা হয় আমি তোমার জান্নাত লইয়া যাইমু। সোয়ারি লইলা, তলোয়ার লইলা, ডাল লইয়া রে ভাই জিহাদর ময়দানও যাইতে সময় খালা ফেলেক দিয়া মুখ ওখান বান্দিয়া গেলা। সুবহানাল্লাহ। জিহাদর ময়দানত জিহাদ করতে করতে গিয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদর ময়দান শাহাদত বরণ করলা রে ভাই। সাহাবায়ে কেরাম হকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, অনেক সাহাবায়ে কেরাম হল জিহাদর ময়দান শাহাদত বরণ করছেন। নবীজি ফরমান সারা সাহাবায়ে কেরাম হকলরে তোমরা জনজার ফড়ানির লাগি ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। ওই সময় হযরতে সাহাব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী, এই শাহাদত বরণ করনেওয়ালা সাহাবায়ে কেরাম হকলের মাঝখানে একজন পাওয়া যায় যার মুখমণ্ডল খারা কাপড় দিয়া বেষ্টন করা। নবীজি ফরমাইন, সাহাবায়ে কেরাম হল, ও মুখ কান্তা তোমরা খুলিয়া দেখো, ই আমার কোন সাহাবী জনতার নমাজ আইলা। কাপড় দিয়া মুখ কান্তা খুলিয়া দেখা যায় নবীর খলিঞ্জার টুকরা সাহাবী, মাত্র পঁচিশ বছরের ভিতরের যুবক হযরতে হানজালা জিহাদ শহীদ হইছেন। সুবহানাল্লাহ। নবীজি জানাজার মাঠো খাড়া করলা, পিছন থাকি একজন মহিলা চিৎকার মারিয়া ফগ নবী, সব সাহাবায়ে কেরাম হকলরে বিনা গোসলে আপনি দাফন করো কুয়া, মগরাম হযরতে হানজালারে বিনা গোসলে আপনি জনজা করবা না আর কবরের মধ্যেও দাফন করবা না। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, ও আল্লাহর বান্দি, কোন সাহাবীরে বিন হযরতে হানজালার সম্পর্কে তুমি কি লাগো? ইসি মহিলা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, উনি হইলা আমার খলিঞ্জার টুকরা স্বামী, গতদিন তান লগে আমার বিবাহ হইছে, বাসর রাত আদায় করি আর গোসল করার সময় পাইছেন না, জিহাদর ময়দানও আইছেন, শহীদ হয়ে গেছেন গিয়া, আমার জামাইয়ের গোসল না দেওয়াইয়া জনতার নামাজ খান্তা পড়াইবা না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা।
আনহু, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মারে নবীজি ফরমান, যাও গোসলের ব্যবস্থা করো। আরে ভাই, আল্লাহর জাতর কসম খাইয়া খাইয়া রাজ্যেশ্বরপুরের যুবক হল, আল্লাহ তোমারেও যুবক বানাইছে, আমারেও যুবক বানাইছে। আপনার আমারে যদি দিনর লাগি ডাক দেওয়া হয়, মুসলমান গড় কি বারয় না, হও ঠিক কিনা? হযরতে হানজালার বিবি ফরমাইন, নবী আমার আমার হাজবেন্ডে গোসল না করিয়া জিহাদর ময়দানে শাহাদত বরণ করেছেন। সাহাবায়ে কেরাম হলে গোসলের ইন্তজাম করলা রে ভাই, গিয়া দেখুন গোসলের লাগে যেই মাত্র হাত খান্তা লাগাইতা, দেখুন হযরতে হানজালার মাথার তাকিয়া টপ টবাইয়া পানি জমিন ফরের। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে নবীজিরে ফরমাইন, নবী আপনার হানজালার গোসল আমরা কেমনে দেওয়াই? হানজালার তো গোসল দেওয়ানো হয়ে গেছে। নবী ফরমাইন, খে দিলা না তে খে দিল। ও সময় আল্লাহ আরশে আজিম তাকিয়া ফরমাইন, নবী আপনার হানজালার ভালোবাসা দেখিয়া, আমার লগর মহব্বত আর ভালোবাসা দেখে শাহাদত বরণের প্রতি আমি আল্লাহ এত রাজি আর খুশি হইলাম, তাই আপনার হানজালারে দুনিয়ার কোনো পানি দিয়ে আমি গোসল দেওয়াই নাই, ফরিস্তা হল দি আসমানও তুলাইয়া জন্নতর পানি দিয়া গোসল দেওয়াইছি। হো সুবহানাল্লাহ। আরে ভাই, তুমি হলা নবীর আশিক বনো না রে ভাই, যে নবী তেষট্টি বছরের জিন্দেগি শুধু উম্মতি উম্মতি হইয়া খান দিয়া গেলা, তাইফর মাঠো একবার বেহুশ হইলা, দুইবার বেহুশ হইলা, তিনবার বেহুশ হওয়ার লগে লগে নবীজি যখন রে ভাই এত রক্ত মুবারক বাইয়া গিয়া পায় আর জুতা মুবারকে সাটা লাগলো রে ভাই, বেঈমান অকলরে হদ্দগর সঙ্গী এন ফরমাইন, ও বেঈমান অকল, আমার নবী বড় এতিম, এত খাটা পাথর দিয়ে আমার নবীর শরীর খানো আঘাত করিয়া না, যে নবীর শরীর মশা বোয়া পর্যন্ত হারাম, যে নবীর শরীর মাসি পর্যন্ত বোয়া হারাম, ই এতিম নবীর বাবাও নাই মাও নাই, এই নবীরে কোনো মানুষে মেডিকেল লইয়া যাইতো না রে ভাই। আমারে যদি তোমরা আমারও, আমার বাবাই আমার মেডিকেল লইয়া যাইবা, আমার মা আমার হসপিটাল লইয়া যাইবা, মগর আপনার খলিঞ্জার টুকরা নবী বড় এতিম, আর তোমরা অত্যাচার জুলুম করিয়া না, আমার নবীরে হসপিটাল লইয়া কোনো মানুষ যাইতো নাই। হৌ সুবহানাল্লাহ। ও বিশ্ব নবীর কষ্ট দেখিয়া রে ভাই, আল্লাহ আরশে আজিম তাকে অর্ডার দিয়া ফরমান, জিব্রাইল তুমি যাও আমার নবীরে গিয়া ডাক দিয়া তুমি কয়, যদি তাই অর্ডার দিলেন তাইফর দয় পাহাড় দিয়া তাইফর সারা বেঈমান অকলরে হত্যা করিও। হৌ নাউযুবিল্লাহ। হযরতে জিব্রাইল আমিনে তশরিফ আনন্দ ভাই আনার লগে লগে সালাম দেই। বিশ্ব নবী কয়, ও জিব্রাইল হঠাৎ কেন আমার সামনে হাজির হইলাই? হযরতে জিব্রাইলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে ফাটাইছেন, যদি আপনি অর্ডার দিলেন তাইফর সারা বেঈমান হল হত্যা করতাম। নবীজি লগে লগে ফরমান, জিব্রাইল, আমার আল্লাহ রহমাতুল লিল আলামিন বানাইয়া ফাটাইল, আমি নবী কিলা চাই উম্মত হলরে জমিন হত্যা করাইতাম। নবীজি দুইখান হাত মুবারক তুলা মারিয়া ফরমাইন, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় মওলায়ে করিম, আমার উম্মতে বুঝে নাই, আমার উম্মতে আমারে চিনতে পারে নাই, আমি নবী তোমার কাছে মাফ চাই, আর আমার উম্মত হকলের জীবনের গুনাহ আপনি মাফ করিয়া দিলাও, আমি আপনার কাছে ও কামনা করিয়ার। হৌ সুবহানাল্লাহ। হারে রাজ্যেশ্বরপুরের যুবক হল, যদি আল্লাহ টাকা পয়সা দে হজর মধ্যে যায়, আর যদি সুযোগ পাও নবীজির রওজা মুবারকের মধ্যে গম্বুজে খাদারার মধ্যে চোখ লাগে খান খানতা লাগাইয়া শুনিও, নবীজি গম্বুজে খাদারার মধ্যে ফরমান, ইয়া রাব্বি উম্মতি রব্বি হাবলি উম্মতি। আয় মৌলায়ে কারীম, যতক্ষণ পর্যন্ত আমার আখেরি জবানের উম্মতরে মাফ করিয়া দিছ না, অত সময় আমি নবী খান্দা বাদ দিতাম না। কও সুবহানাল্লাহ। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আমি আল্লাহ তোমরারে কইয়া দিয়ার, তোমরা কবর আমার লগে লগে মৃত্যুবরণ করার লগে লগে তোমাদের হিসাব আর নিকাশ শেষ নাই। আমি আল্লাহ তোমরারে কইয়া দিয়ার কিয়ামতর মাঠও হাজিরি দেওয়া লাগবো। কও সুবহানাল্লাহ। যে কিয়ামতর মাঠ রে ভাই, সূর্য গুয়াদাত উপরে থাকবো, গামিতে গামিতে জমিন ওখান তাম্বায় পরিণত হয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সারা মানুষ কিয়ামতের ময়দানে উলঙ্গ থাকবারে ভাই। হযরত আয়েশা ফরমায়, নবী কিয়ামতের ময়দানে আমি আয়েশাও কি উলঙ্গ অবস্থায় দাঁড়াইমু? আবার নবী ফরমাইন, ও আয়েশা, তুমি নবীর মেয়ে হও আর নবীর স্ত্রী হও না কেন, কিয়ামতের ময়দানে সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়াইবাই। কও নাউযুবিল্লাহ। হযরত আয়েশা ফরমাইন, নবী কিয়ামতের ময়দানে যদি আমি আয়েশা উলঙ্গ অবস্থায় দাঁড়াই, দুনিয়ার মানুষে তো আমি আয়েশারে দেখিলাইবা। আবার নবী ফরমাইন, আয়েশা, কিয়ামতের ময়দানে মানুষে মানুষের দিকে তাকানো তো দূরের কথা, ডাইনে বামে তাকাইতে পারতো না। নাউযুবিল্লাহ। সারা মানুষের তলে দিয়ে খোল্লা দিয়া একমাত্র চকুর পানি ফেলে কইব, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সব উম্মতে শুধু ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নফসি। একমাত্র আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় চকুর পানি ফেলাই কইবা ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। আল্লাহ আমার উম্মতরা যতক্ষণ পর্যন্ত মাফ করিয়া দিছ না অত সময় পর্যন্ত আমি নবী খান্দা বাদ দিতাম নাই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ও দিন তোমরা কামিয়াব হইবা, ও দিন তোমরা সাকসেসফুল হইবা, যেই দিন আমি আল্লাহ তোমরার শান ও ঘোষণা করিয়া দিমু তোমাদেরকে জাহান্নাম থাকি নাজাত দিয়া আর চিরকালের জন্য জান্নাতের বাসিন্দা বানাইলাম। সুবহানাল্লাহ। ও দিন কামিয়াব যেদিন আমি আল্লাহ জাহান্নাম তাকি নাজাত দিয়া তোমাদেরকে জান্নাতি বানাইয়া ঘোষণা দিমু। সুবহানাল্লাহ।